গুরু পূর্ণিমা দু হাজার পঁচিশ কেন তুলসীদাসজি বজরংবলী অর্থাৎ হনুমানজিকে তার গুরু মনে করেছিলেন, হনুমান চালিসায় তিনি কি লিখেছেন সেটাই আজকের আপনাদেরকে ব্যাখ্যা করব। দু হাজার পঁচিশ সালে দশই জুলাই পালিত হবে গুরু পূর্ণিমা। তুলসীদাসজির মতো একজন মহান ভক্ত গুরু ছাড়া জ্ঞান অর্জন করতে পারেননি। তুলসীদাসজি হনুমানজিকে তার গুরু বলে মনে করেছিলেন এবং হনুমান চালিসায় গুরুর মহিমা বর্ণনা করেছিলেন। এই বিষয়ে আজকে একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। বিশ্বাস করা হয় যে তুলসীদাস কাশীতে রামচরিত মানসের সাতটি অধ্যায় লিখেছিলেন। এরপর তিনি ভগবান রামকে দেখার জন্য চিত্রকূটে এসেছিলেন। গুরু পূর্ণিমা উপলক্ষে আমরা গুরুর প্রশংসা করি এবং বিশেষ করে এই দিনে গুরুর অবদানকে স্মরণ করি। জীবনে গুরুর গুরুত্ব অপরিসীম, কারণ গুরুই আমাদের সঠিক পথ দেখান এবং অজ্ঞতা থেকে জ্ঞানের দিকে নিয়ে যান। হিন্দু ধর্মের অনেক মহান সাধু এবং ভক্ত তাদের জীবনে গুরুর গুরুত্ব স্বীকার করেছেন এবং গ্রহণ করেছেন। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর গুরু পূর্ণিমা দশই জুলাই দু হাজার পঁচিশ তারিখে পালিত হচ্ছে। কিংবদন্তি অনুসারে রামচরিত মানসের রচনার পর তুলসীদাসজি একবার চিত্রকূটে যাওয়ার সিদ্ধান্ত নেন, যা ভগবান রামের প্রিয় স্থান ছিল। সেখানে পৌঁছে তুলসীদাসজি রামঘাটে বসে ভগবান রামের পূজা করার সময় চন্দন কাঠ ঘষছিলেন। এই সময় ছোট দুটি বালক এসে তার কাছে চন্দনের তিলক লাগাতে চাইলেন। তুলসীদাসজি ছেলেদেরকে তাড়িয়ে দিলেন, ভেবেছিলেন তারা তাকে বিরক্ত করছে, এবং বললেন, এখানে আরো অনেক পণ্ডিত আছে, তাদের কাছ থেকে তিলক নিয়ে এসো। কিন্তু তারপর হনুমানজি তোতা পাখির আকারে আবির্ভূত হলেন এবং একটি চতুরাংশ আবৃত্তি করলেন। চিত্রকূট কে ঘাট মে ভাই সন্ত কে ভাই, তুলসীদাস চন্দন ঘিসে তিলক দেত রঘুবীর। তখন তুলসীদাসজি বুঝতে পারলেন যে এই ছেলেরা আর কেউ নয়, ভগবান রাম এবং লক্ষ্মণ। এই চৌপাই শুনে তুলসীদাসজি তৎক্ষণাৎ শ্রদ্ধার সাথে সেই ছেলেদের পায়ে পড়ে গেলেন এবং তাদের চিনতে পারলেন। আর সেই সময় হনুমানজি তুলসীদাসজির কাছে তার আসল রূপে আবির্ভূত হলেন এবং তাকে বললেন যে তিনি তার গুরু হয়ে তাকে জীবনের সঠিক পথ দেখাবেন। আর এই কারণেই তুলসীদাসজি হনুমানজিকে তার গুরু মনে করতেন এবং সর্বদা তার আশীর্বাদে জীবনযাপন করতেন।
হনুমান চালিসায় গুরুর মহিমা। তুলসীদাসজি হনুমান চালিসায় তার ভক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ লিখেছিলেন। এই চালিসায় প্রথম পংক্তিতে তিনি হনুমানজিকে তার গুরু হিসাবে গ্রহণ করেছিলেন এবং লিখেছিলেন, শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশু যো দায়ক ফলচারী। যার অর্থ হল তুলসীদাসজি তার গুরুর পায়ের ধুলো নিয়ে তার মনের আয়নাকে পবিত্র করেছেন এবং ভগবান রামের পবিত্র মহিমার প্রশংসা করেছেন। এখানে তুলসীদাসজি গুরুর প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসার প্রকাশ করেছিলেন। এর সাথে তিনি আরও বলেছিলেন যে গুরু আমার ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চারটি প্রধান ফল দান করেন। এরপর আরেকটি চপাইতে তিনি লিখেছেন, বুদ্ধিহীন তনু জানিকে সুমেরেও পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহ মোহি হরেহ কলেশ বিকার। অর্থাৎ তুলসীদাসজি হনুমানজির কাছে প্রার্থনা করেছিলেন যেন তিনি তাকে শারীরিক শক্তি, বুদ্ধি এবং প্রজ্ঞা দান করেন। তিনি আরও বলেছিলেন যে তিনি তার সমস্ত দুঃখ এবং ত্রুটি থেকে মুক্তি পেতে চান। তিনি জানতেন যে কেবল হনুমানজি তাকে এই অসুবিধা থেকে মুক্তি দিতে পারেন। হনুমান চালিসা এবং গুরুর কৃপা। হনুমান চালিসার আরেকটি চতুর্থাংশে তুলসীদাসজি গুরুর কৃপা গুরুত্ব দিয়েছেন। হনুমান চালিসায় আরেকটি চতুর্থাংশে তুলসীদাসজি গুরুর কৃপাকে গুরুত্ব দিয়েছেন, যেমন জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কিনাই। অর্থাৎ তুলসীদাস একজন গুরুর মতো হনুমানজির কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন। তিনি বিশ্বাস করেন যে যে ব্যক্তি হনুমান চালিসা পাঠ করবেন তিনি সমস্ত বন্ধন থেকে মুক্ত হবেন এবং পরম সুখ লাভ করবেন। তিনি বলেছেন যে একজন গুরু যেমন তার শিষ্যের ওপরে আশীর্বাদ বর্ষণ করেন, তেমনি হনুমানজিরও তাকে সাহায্য করা উচিত এবং আশীর্বাদ করা উচিত। গুরু পূর্ণিমা উপলক্ষে এটি আমাদের সকলকে মনে করিয়ে দেয় যে গুরু ছাড়া জ্ঞান এবং সঠিক নির্দেশনা অর্জন করা অসম্ভব। তুলসীদাসজি হনুমানজিকে তার গুরু হিসাবে বিবেচনা করেছিলেন এবং আমাদের এই বার্তা দিয়েছিলেন যে গুরু কেবল মানুষের আকারেই নয়, ঈশ্বরের আকারেও তিনি আমাদের জীবনকে সঠিক দিক নির্দেশনা দিতে পারেন।
হনুমান চালিসায় তুলসীদাসজি গুরুর মহিমা বর্ণনা করেছেন এবং আমাদেরকে শিখিয়েছেন যে কেবল গুরুর কৃপায় আমরা জীবনের সমস্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারি। আর এই গুরু পূর্ণিমায় আমাদের গুরুর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত এবং তার আশীর্বাদে আমাদের জীবনকে একটি নূতন দিক নির্দেশনা দেওয়া উচিত। তুলসীদাসজি তার আরেকটি চপাইতে বলেছেন যে জয় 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 হনুমান গোসাই, কৃপা করহ গুরুদেব কি নাই, যহ শত বার পাঠ করে কই, ছুটহি বন্ধি মহাসুখ হই, যো যহ পঠই হনুমান চালিসা, হয়ে সিদ্ধি সাক্ষী গৈরিসা। অর্থাৎ হে ভগবান হনুমান, তোমার জয় হোক, তোমার জয় হোক, তোমার জয় হোক। দয়া করে আমার ওপর দয়ালু শ্রী গুরুজির মতো তোমার আশীর্বাদ বর্ষণ করো। যে কেউ এই হনুমান চালিসা শতবার পাঠ করবে সে সমস্ত বন্ধন থেকে মুক্ত হবে এবং পরমানন্দ লাভ করবে। যে কেউ এই হনুমান চালিসা পাঠ করবে সে অবশ্যই সাফল্য পাবে। ভগবান শঙ্কর এই সত্যের সাক্ষী থাকবে। এখানেও তিনি ভগবান রামের ভক্ত হনুমানজির কাছে কোনো বর চাননি। তিনি তার গুরু বজরংবলীকে অনুরোধ করেছেন যেন তিনি তাকে গুরুর মতো আশীর্বাদ করেন এবং আরও বলেছেন যে কেউ হনুমান চালিসা একশো বার পাঠ করবে সে সমস্ত বন্ধন থেকে মুক্ত হবে এবং গৈরিশ অর্থাৎ শঙ্করজি নিজেই তার সাক্ষী থাকবেন।